জীবনের নানা কাজে প্রতিনিয়ত তোমাকে এবং আমাকে বাইরে বেরোতেই হয়, কিন্তু তুমি কি জানো তুমি মুহূর্তের মধ্যে এক ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে পারো যা তোমাকে মৃত্যুর মুখ অব্দি ঠেলে দিতে পারে। সম্প্রতি কলকাতার এক ব্যস্ততম জায়গা thakurpukur বাজারে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। সকালে নিত্যযাত্রীরা অন্যান্য দিনের মতোই এই দিনও বাজার করতে এসেছিল, কিন্তু হঠাৎ করেই একটি গাড়ি আচমকা বাজারের মধ্যে ঢুকে পড়ে এবং ছজনকে চাপা দিয়ে দেয়। একজন সুস্থ স্বাভাবিক মানুষ বাজার করতে গেল, কিন্তু তার আর বাড়ি ফেরা হলো না। পরবর্তীতে জানা যায় গাড়ির চালক ছিল কলকাতারই এক টেলি পরিচালক সিদ্ধান্ত দাস ওরফে ভিক্টো, এবং তার সাথেই গাড়িতে ছিল তারই কার্যনির্বাহী প্রযোজক শ্রিয়া বসু ও অভিনেত্রী ঋতুপর্ণা সেন। হয়তো এর আগে একাধিক সিনেমা সিরিয়ালে এদের কাজ তোমরা দেখে থাকবে, কিন্তু অত্যন্ত মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে গিয়ে নিরীহ কিছু মানুষের ওপরে ঘটে যাওয়া এই মর্মান্তিক দুর্ঘটনার দায় কে নেবে? তাহলে চলো সামাজিক দৃষ্টিভঙ্গি থেকে আজ সেই বিষয়েই কথা বলা যাক। আজকালকার নতুন প্রজন্ম অত্যাধিক নেশার দিকে চলে যাচ্ছে, যার ফলে প্রতিনিয়ত সাধারণ মানুষকে এই সমস্যাগুলির সম্মুখীন হতে হচ্ছে। আর এর প্রধান কারণ হলো ইনফ্লুয়েন্স। বর্তমানে নতুন প্রজন্ম বিভিন্ন স্টারদেরকে ফলো করে, তাদের দোষ গুণ সব কিছুতেই তারা আনন্দ খুঁজে পায়। তাই সালমান খানের নেশা করে মানুষের উপর গাড়ি চালানো থেকে সঞ্জয় দত্তের ড্রাগ অ্যাডিকশন সব কিছুতেই তারা সুখ খুঁজে পায়। তারা এতটাই অন্ধভক্ত যে তাদের দোষ গুণ কোনোটারই বিচার করে না। দ্বিতীয় কারণ হলো পারিবারিক শিক্ষা। একটি বাচ্চা ছোট থেকে যেটা দেখবে সেটাই বড় হয়ে শিখবে, কিন্তু এখনও ভারতবর্ষের অনেক বাড়িতেই এটাই দেখা যায় যে বাচ্চার সামনেই তার বাবা, কাকু কিংবা জেঠু ধূমপান অথবা মদ্যপান করছে। তাই পারিবারিক স্তরে নিজেরা নেশা বন্ধ না করলে আগামী প্রজন্মের জন্য এক ভয়ঙ্কর দিন আসতে চলেছে। তৃতীয় কারণ হলো পর্যাপ্ত নিয়ম ও সচেতনতার অভাব। বিভিন্ন ধূমপান জাতীয় দ্রব্য, মদ ইত্যাদিতে এটা লেখা থাকে tobacco and alcohol consumption is injurious to health, কিন্তু লেখা থাকলে কি হবে, ক্রেতাদের মধ্যে সচেতনতার অভাব দেখা যায়, যার ফলে কমার জায়গায় বিক্রির মাত্রা আরও বেড়েই চলেছে। নতুন প্রজন্মকে নেশার আসক্তিতে ডুবিয়ে রাখার জন্য আরও একটি কারণ হলো অতিরিক্ত সম্প্রচার এবং বিজ্ঞাপন। আমরা প্রতিদিনই টিভি, রেডিও, খবরের কাগজে বিভিন্ন তামাকজাত দ্রব্য, অ্যালকোহল ইত্যাদির বিজ্ঞাপন দেখতেই পাই এবং এই অতিরিক্ত সম্প্রচারের ফলে নতুন প্রজন্মের কাছে খুব সহজেই তা গ্রহণযোগ্যতা পাচ্ছে। তাই আজকালকার ছেলে মেয়েদের নেশা থেকে বিমুখ করতে গেলে সম্প্রচারের হার কমাতে হবে। একটি নিরীক্ষা অনুযায়ী জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে তামাকজাত পণ্যের বাজারে ভারতের উপার্জিত রাজস্ব প্রায় চোদ্দ বিলিয়ন মার্কিন ডলারের বেশি হবে বলে অনুমান করা হচ্ছে, যা ভারতীয় মুদ্রায় প্রায় তেরো লক্ষ কোটি টাকা। তাই সঠিক সরকারি নীতির প্রয়োগ না হলে ভবিষ্যতের প্রজন্ম আরও ক্ষতির দিকে এগোবে।
তাই প্রত্যেকটি রাজ্যে তামাকজাত দ্রব্য, মদ ইত্যাদি কেনার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আনা সত্যিই দরকার। প্রয়োজনে এই বিষয়ে নতুন আইন সংযোজন করা উচিত এবং যেসব রাজ্যগুলিতে ধূমপান অথবা মদ্যপানের হার বেশি সেই সব রাজ্যগুলি থেকে তামাক, মদ এগুলো সবকটাই নিষিদ্ধ করা দরকার এবং সর্বোপরি নিজের স্বাস্থ্য সচেতনতা সম্পর্কে নিজেদেরই অবগত হওয়া প্রয়োজন। সমাজের উচ্চ শ্রেণী থেকে নিম্ন শ্রেণী প্রায় প্রত্যেক ক্ষেত্রেই নতুন প্রজন্মতে নেশার প্রভাব দেখা যায়। উচ্চ শ্রেণীতে সব কিছু পেয়ে গিয়েও অভাব না থাকার যে অভাব তা নেশার মাধ্যমে প্রতিফলিত হয়, আর নিম্ন শ্রেণীতে কোনো কিছু না থাকার ফলে শারীরিক সচেতনতা ও নিয়ম নীতির অভাবে নেশার প্রভাব পড়ে। তাই যবে সঠিক নিয়ম, কড়া শাস্তি এগুলোর প্রচলন চালু হবে তবেই এক নেশামুক্ত সমাজ তৈরি হবে। কিন্তু সেটা কবে হবে কেউই জানি না, কারণ ওই যে এর সাথে বহু মানুষের কর্মজীবনও জড়িয়ে আছে। সে নিয়ে না হয় অন্য একদিন আলোচনা করা যাবে। তবে তোমাদের কি মনে হয় এই বিষয় সেটা জানাতে ভুলো না কমেন্ট করে। আর নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করো।